নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে, বন্ধু তুমি মনের মানুষ দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে, বন্ধু তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কুলে। তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে, বন্ধু তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। না রে না রে না রে না রে না রে না রে রা। ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আসো পাশে, কে জানি পাশে বসে মায়ার হাসি হাসে। ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আসো পাশে, কে যেন পাশে বসে মায়ার হাসি হাসে। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে। তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে, বন্ধু তুমি মনের মানুষ দিও না ধোকা। তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন, আমারে আজ পর করে হায় কারে কর আপন। তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন, আমারে আজ পর করে আকারে কর আপন। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে। তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে, বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।